সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? এই দেখেন এই গরমের ভিতরে এই ঘাস বাছা চলতেছে। কি করা, এটা একটা মাজরার কাজ। কফিলের মাঝরাতে শুধু বসে বসে আরাম করা না ভাই, কাজও করা লাগে, ঘাস বাছা লাগে। 40 ডিগ্রি পড়তেছে এখন বর্তমানে গরম, এর ভিতরে এই কাজ করা লাগতেছে। ওই আমার সহপাঠী ওই আরেক জায়গায় ওই সাইডে, হ্যাঁ এই শুধু এক সাইড না, মাজরা বলতে ভাই এটা অনেক বড় একটা জায়গা, মনে করো বাংলাদেশের চারিতে পাঁচখানিতে অনায়াসে হয় এক একটা মাজরার এরিয়া। প্রত্যেকটা মাজরা সেম এরকমও হয়। অনেকগুলো মাজরা যেমন যে অনেকজন আছে ছোট হয়, দুই ভাই যদি শেয়ারে নেয়, তা না হলে সবগুলা মাজরাই বড়। ওকে, ভালো থাক।